হয়ে আসো। তিনিও বের হতে চাবেন না, একটা মায়া আছে না, দুনিয়ার মায়া আছে, তিনিও বের হতে চাবেন না। তখন তাকে বোঝানো হবে যে সব থেকে আজকে তোমার খুশির দিন। তুমি যদি দেখো, আমরা দুনিয়া যদি দেখি কোনো আমার একটা আপনজন মানুষ, খুব আপনজন, অনেক বছর পর থেকে অপেক্ষায় আছে, সে বিদেশ আছে বা দূরে আছে, ভাই হোক বন্ধু হোক যে কেউ হোক না কেন, সব থেকে আপনার প্রিয় মানুষটা, সে শুনছেন যে সে আসবে, কবে আসবে সেটা বলে না যে আসতেছি, কখন আসে পৌঁছাইবে, কিন্তু আপনার মনটা স্থির হয়ে যাবে, ধৈর্য ধরবে না যে কখন আসবে, এখন মনে আসছে। কখনো যদি ওয়েট করেন, সময় যখন ওয়েট করেন, কখনো অপেক্ষার সময় কিন্তু যাইতেছে না। কখনো যদি কোনো লোক আসে, আপনি দেখবেন যদি বলে গাড়িতে আসতেছি, তখন যতটা গাড়ি আসবে ততটা গাড়ির দিকে তাকাই থাকবে যে আসে কিনা, ঠিক না ভাই? হয় না? হয় হয়। আমরা কি রোজা আছি সবাই? হ্যাঁ, তা আওয়াজ দিয়ে বের হয় মানে রোজার মধ্যে রোজা রাখলে যেন ফার্স্ট ক্লাস শব্দ হয় সেরকমের। আপনজন আছে কেউ? আছে আছে। দূর থেকে আসলে অপেক্ষার সময় কাটতেছে না, ঠিক না? দুই মিনিট হইলে মনে হয় যে ঘন্টা কাটতে গেছে, এরকম মনে হয় না? আর আনন্দের সময়টা যে কাটতে যায় মনে হয় যে এই বসলাম এই উঠে গেলাম, ঠিক না ভাই? আনন্দের সময় ঘুম মনে হয় যে যার ঘুম বেশি সে মনে হয় যে ঘুম এই ঘুম পড়ছে আবার উঠে গেছে, এরকম মনে হয় না? অথচ দুই ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা ঘুমাই গেছে, এক ঘুমে আট ঘন্টা পার করে গেছে, এরকম হয় না? ওই রুহকে যখন জিবরাইল মালাকুল মাউত ডাকবে, উখরুজি, বের হয়ে যাও, আল্লাহ সন্তুষ্টির কামনা করো, আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছে, তুমি আল্লাহর হুকুমে বের হয়ে যাও। তখন সেও বের হইতে যাবে না। তখন এইটা বুঝাইলে, তুমি যে তোমার যে একটা বন্ধু আছে, তুমি কি তাকে কখনো দেখেছো? তুমি তো তাকে কখনো দেখো না। তোমার সব থেকে প্রিয় বন্ধু, সেই বন্ধু তোমার জন্য সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় আছে। তুমি কি দুনিয়া থাকবা না বন্ধুর সাথে দেখা করতে যাবা? তুমি কি দুনিয়া থাকতে চাও না তোমার আপন বন্ধু, তোমার সব থেকে প্রিয় মানুষটার সাথে তুমি সব থেকে তার তোমার প্রিয় যে বন্ধু সে তার কাছে সাক্ষাৎ করতে চাও, তুমি কি তার সাথে যাবা না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে পরিশুদ্ধ আত্মা, হে রূহ, তুমি বের হয়ে যাও, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রব তোমার উপর সন্তুষ্ট, তুমি রবের উপর সন্তুষ্ট হয়ে বের হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার সেই সমস্ত বান্দার ভিতরে শামিল হয়ে যাও, আমার নেককার বান্দার ভিতরে যারা আছে তাদের ভিতরে শামিল হয়ে যাও। অদখুলি জান্নাতি, আর তুমি জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ বন্ধু, তোমার বন্ধু তোমার জন্য অপেক্ষা করতেছে, তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার সাথে অপেক্ষা আছে, তুমি কি যাবে না? তখন রূহ বের হয়ে আসবে। কিরকম বের হবে? قال فتخرج تسيل كما تسيل القطرة من في السقاء। মুমিনের রূহটা কেমন বের হবে?
এই যে বোতলটা আছে, আপনি যদি আস্তে আস্তে পানিটা যদি ঢালেন আস্তে আস্তে পড়বে, আর যদি এটা যদি একবারে ভুট করেন তাহলে অতি তাড়াতাড়ি পানিটা পড়বে না? পড়বে, পড়বে, বোঝেন? এখানে উদাহরণ দেওয়া হয়েছে এইটা, যখন মোমেন বান্দার যে রূহটা বের হবে কত দ্রুত বের হবে। মটকা, মটকা ছিল না চাল, ঘরের চাল, দুই সাইডে পানিটা পড়ে যায়, কত তাড়াতাড়ি পড়ে যায় না? মশালধারে যখন ঘন বৃষ্টি হয় পানি পড়তে সময় লাগে, অথবা ভর্তি কলস যদি ভুট করা হয় পানিটা গপ গপ করে পড়ে যায় না? ভাই কলস দিয়ে পানি কল আনছেন কেউ? বুঝেন, এই পানিটা পড়তে যত দ্রুত পড়ে, মটকা থেকে পানিটা যত দ্রুত পড়ে, ইমানদার ব্যক্তি, মোমেন ব্যক্তির রূহটা তার থেকে দ্রুত বের হয়ে যায়। সুবহানাল্লাহ। ফায়াখুযাহা ফাইযা খাযাহুম লিমা ইয়াদউহা ফি ইয়াদিহি তারফাতা আইন। যখন ওই বান্দার রূহটা বের হয়ে যাবে, মালাকুল মাউতের হাতে বেশিক্ষণ থাকবে না, কতক্ষণ থাকবে? মালাকুল মাউত হাতে নিয়ে চোখের পলক পড়তে যতটুকু সময়, এর থেকে বেশি সময় না, বের করেই ওইটা তার ভিতরে ওই যে জান্নাত থেকে কাফন নিয়ে আসে আর সুগন্ধ নিয়ে আসে, ওইটাকে পেঁচাইয়ে পোটলা বানাইবে। আমরা যখন কোনো গোপন ধন, বেশি মূল্যবান টাকা পয়সা যখন ঘরে বসে হিসাব করি, চিল্লাই চিল্লাই হিসাব করি না, আস্তে আস্তে এমনভাবে কথা বলি যা সে আমার যে আমার কাছে থাকে সেও তো ভালো করে শোনে না। কেন? এই যে মহামূল্যবান সম্পদ টাকা পয়সা, চোর টাকা যদি পাশে বসে শোনে আমার ঘরে এত টাকা আছে, চুরি করে নেবে না? নেবে, নেবে না, জামার আদর দিয়ে পাহারা দিয়ে রাখবে। মালাকুল মাউত ফেরেশতারা চিন্তা করছে এটা একটা এমন একটা পবিত্র জিনিস, জমিনের সব থেকে মহামূল্যবান।